আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওর ভিতরে আলোচনা করব রেসিং পিজন হারানোর মূল কারণ, রেসিং পিজনের বাচ্চা কেন হারিয়ে যায়। এই ভিডিওর ভিতরে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। গত ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, যেখানে আমরা সরাসরি পিঞ্জিরা থেকে আমাদের রেসিং পিজনের বাচ্চাগুলো ছাড়ছিলাম, তারপরে তারা উঠানে হাঁটাহাঁটি করে, এরপরে ছাদে চলে যায়। সো পরবর্তীতে কি হয়েছে এই ভিডিওর ভিতরে সেটাও আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সো রেসিং পিজনের বেবি কেন হারায় সেটা নিয়ে প্রথম আমরা আলোচনা করব। রেসিং পিজনের বেবি সর্বপ্রথম কাদের বেশি হারায় সেটা নিয়ে আলোচনা করা জরুরি। রেসিং পিজন লালন পালনে আমরা যারা একদমই নতুন, একটা দুইটা বাচ্চাদের শুরু করছি বা 2-3 জোড়া দিয়ে শুরু করছি, তাদের জন্য মূলত রেসিং পিজন লালন পালনটা প্রথম পর্যায়ে খুবই কষ্টের। কারণ তারা বুঝেন না কিভাবে কবুতরগুলো লালন পালন করতে হয়, কোন ধরনের খাবার দিতে হয়, কিভাবে লোকেশন চিনাইতে হয়, কিভাবে লালন পালন করতে হয়। এইটা না জানার কারণে অনেক সময় রেসিং পিজনের বাচ্চাগুলো হারিয়ে যায়। সঠিকভাবে যদি রেসিং পিজনের বাচ্চাগুলো আপনি লালন পালন না করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রথম পর্যায়ে লসের মধ্যে পড়বেন। এ সম্পর্কে আমি আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য আলোচনা করেছি। যদি আপনারা আমার গত ভিডিওগুলো দেখেন, 1-1.5 বছর আগের ভিডিওগুলো দেখেন, সেখানেও আপনারা দেখতে পারবেন যে এই টপিকটা নিয়ে আমি অসংখ্য আলোচনা করেছি। কারণ প্রথম পর্যায়ে একজন নতুন ফেন্সিয়ার যখন রেসিং পিজন কালেক্ট করেন, অনেক টাকা ইনভেস্ট করে ফেলেন, 2-3 জোড়া কালেক্ট করেন। অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করতে গেলে তো একটু বেশি টাকা খরচ হবেই। সো তারই পরিপ্রেক্ষিতে দেখা যায় যে কবুতর ছাড়েন, কবুতর ছাড়লে কবুতর হারিয়ে যায়। সো আপনি 5 থেকে 10 দিন লোকেশন চিনাইলেন বা 1 মাস লোকেশন চিনাইলেন, এখন লোকেশন চেনানোর পরে যদি আপনি এভাবে ছেড়ে দেন, সেক্ষেত্রে হারিয়ে যাওয়ার চান্স থাকবে। কারণ ভয়ের একটা বিষয় রয়েছে, রেসিং পিজনের বেবিগুলো সর্বপ্রথম আপনাকে দেখে ভয় পায়। এই বিষয়টা নিয়ে গত ভিডিওর ভিতরে আমি হালকা আলোচনা করেছিলাম, এই ভিডিওর ভিতরে একটু বেশি আলোচনা করার চেষ্টা করব। সো এই ভয়টা আপনাকে প্রথমে ভাঙাইতে হবে। যদি আপনি ভয় ভাঙাইতে পারেন তাহলে রেসিং পিজনের বেবিগুলো হারাবে না। সো আমরা খুবই অধৈর্য, আমরা যারা নতুন রেসিং পিজন লালন পালন শুরু করছি, আমরা অধৈর্য হয়ে যাওয়ার কারণেই মূলত আমাদের রেসিং পিজনের বেবিগুলো প্রচুর পরিমাণে হারায়। অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু প্রচুর পরিমাণে রেসিং পিজনের বাচ্চা হারিয়ে যাচ্ছে, বড় কবুতর হারিয়ে যাচ্ছে, যে কবুতরগুলো রেসে যাচ্ছে সেই কবুতরগুলোও কিন্তু হারিয়ে যাচ্ছে। এটার পিছনে মূল কারণ যেটা, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে গত 5 বছরের ভিতরে যে পরিবর্তনটা আমরা দেখতে পেরেছি সারা পৃথিবীর আবহাওয়ার, সেটা কিন্তু চমকে দেওয়ার মতো। পৃথিবীর ভিতরে প্রচুর পরিমাণে গরম বেড়ে গেছে, ঠান্ডার যে একটা পরিধি সেটা কম হয়ে গিয়েছে, যার কারণে এই ধরনের আবহাওয়ার মধ্যে আমাদের পড়তে হচ্ছে। আমরা যারা রেসিং পিজন লালন পালন করি, আমরা যারা কবুতর লালন পালন করি, শুধু যে আমরা বিপদের মধ্যে পড়ছি তা কিন্তু নয়, প্রত্যেকটা সেক্টরের মানুষই কিন্তু বিপদের মধ্যে আমরা পড়ছি আবহাওয়া পরিবর্তনের কারণে। যেই সময় যেই ফসলটা উঠার প্রয়োজন ছিল বা হারভেস্ট করার প্রয়োজন ছিল, সেই সময় যারা কৃষক তারা হারভেস্ট করতে পারছে না শুধুমাত্র জলবায়ু পরিবর্তনের কারণে। সো যার কারণে কবুতরের বাচ্চাগুলাও হারিয়ে যায়। এই একটা কারণে মূলত জলবায়ু পরিবর্তনের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে। শুধুমাত্র যে একটা কারণ তা নয়, খাবারের বিষয় রয়েছে, সাপ্লিমেন্টের বিষয় রয়েছে, এছাড়াও কবুতরের দেখাশোনা, কবুতরের যত্নের একটা বিষয় রয়েছে, সাপ্লিমেন্টের বিষয় রয়েছে, ওষুধের একটা বিষয় রয়েছে। সব বিষয় যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন সেই ক্ষেত্রে রেসিং পিজনের বেবিগুলো হারাবে না। আর লোকেশন চেনানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে যে ভিডিওটা আমরা করব সেই ভিডিওটা হবে লোকেশন চেনানোর উপরে সম্পূর্ণ একটা ধারণা, পরিপূর্ণ একটা ধারণা ইনশাল্লাহ আমরা এর পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।